এই খয়রাতির বাচ্চা, এই যে শীত আসছে, তোর বাপের বাড়িতে একটা সুতা দিছে? এই দিছে?
দিব থেকে? এই যে হারামি হারামি একটা আছে, বিয়া একটা করছে, বউ মনে হয় যে কারবের কুরমা খাজুর, সারাদিন সময় পাইলে গিয়া বউর আসলের ভিতরে ঢুকা থাকে, মনটাকে উষ্টা দিয়ে কপালে চারা ফাটায় ফেলাই।
কস না ক, কস না ক, কস না কা, কস না কা।
দিয়ে দাও না। বিয়ের সময় কি তোরে কম দিছি? কম জিনিসপত্র দিছি?
কি দিছে?
তোর জামাই কি ফকির? হ্যাঁ জামাই, তোমার কি টাকা পয়সা কম আছে? তুমি শীতের পোশাকের লাগে আমার মেয়ের এমনি মারতাছো? হ্যাঁ
কস না কেন? কস না কেন? কস কস।
কইছে তো, আবার কি কইবো?
দেরি হয়ে গেল। আম্মা দরজাটা লাগাও।
কি হইছে, কই যাস?
এই অফিসে যাচ্ছে আব্বা।
অফিসে যেতেছে আব্বা, বড় কথা আছে।
আব্বা একটু তাড়া আছে।
সারা জীবনই তো তার তারা থাকে, মাস শেষে তো লিয়ে আজ কতটি ঘাস আর দুবলা ভয় নাই।
কি করবা ক, ওর তাড়া আছে।
এই যে শীতে হাত পা কাঁপতাছে, সারা জীবন তো বাপের তো দাই পিনছস, শ্বশুর বাড়ির থেকে একটা সুতা এই পর্যন্ত নিতে পারছস? ট্রাকে ট্রাকে শ্বশুর বাড়ির থেকে জামা কাপড় দিতেছে, আর তোর শ্বশুর বাড়িতে কি দিছে? হ্যাঁ, একটা সুতাই পর্যন্ত নিতে পারছস? ব্যাক কল
আচ্ছা আব্বা, আমাদের কি কম আছে নাকি?
শালার একটা ব্যাক কল, ব্যাক কল হালার মধ্যে একটা ব্যাক কল জন্ম দিছি আমি। হ্যাঁ, এই মাস শেষ হলে কয়টা টাকা আনস? হ্যাঁ, তোর চেয়ে বেশি টাকা কামাই যে হোটেলে মেচিয়ারি করে না ওরা, তুই কয় টাকা আনস? দামি দামি ব্লেজার পরস, দামি দামি প্যান্ট পরস, কোত্থেকে আয় এগুলি? শোন, বউয়ের ডাক দিবি এখন, ডাক দিয়া কবি পুরা পরিবারের জন্য শীতের কাপড় চোপড় যেন ওর বাবার বাড়ির থেকে নিয়ে আসে, আর নাইলে ঘাড়ের মধ্যে ধইরা তরে আর তোর বউরে লাথি দিয়া বাড়ির থেকে বাইর করে দেবো। কথাটা যেন মনে থাকে।
এই খয়রাতির বাচ্চা, এই যে শীত আসছে, তোর বাপের বাড়িতে একটা সুতা দিছে? এই দিছে?
দিব থেকে? এই যে হারামি হারামি একটা আছে, বিয়া একটা করছে, বউ মনে হয় যে কারবের কুরমা খাজুর, সারাদিন সময় পাইলে গিয়া বউর আসলের ভিতরে ঢুকা থাকে, মনটাকে উষ্টা দিয়ে কপালে চারা ফাটায় ফেলাই।
এই দুনিয়ার ভিতর কি তুই বিয়ে করছস? আর কেউ বিয়ে করে নাই? হ্যাঁ
জানো না তুমি, এই যে মাত্র আমি আসলাম না এখান দিয়া, রহিমের পোলার আই হায় দুইটা পিক আপ বইরা দুনিয়ার কাপড় চোপড় আইছে জানো, সব শীতের কাপড়, সব শীতের কাপড়। জিগাইছো আমি এগুলি কি, কয় কি আর রহিমের পোলার যে শ্বশুর বাড়ির থেকে পাঠাইছে, আর আমার বান্দির পুতে বিয়া করছে একটা।
শোনো, বাপের বাড়ি যাইবা, শীতের জামা কাপড় সব নিয়ে আইবা, আর যদি না নিয়ে আসো না, আমি সেখানে থাকতে পারবা না।
আম্মা আমাদের কি কম আছে? তুমি ওদের বাসা থেকে শীতের কাপড় চাও।
কমাচ্ছে মানে কি? কমাচ্ছে মানে কি? এর জন্য কি দিব না? হ্যাঁ বিয়ে করছো তো একটা খয়রাতি, কোনো জায়গায় মুখ দেখাইতে পারি না।
এই ধর, এক্ষুনি তোর বাপের বাড়ি যাবি, আর বাপের বাড়ি যাই শীতের পোশাক নিয়ে তারপর এই বাড়িতে আবি।
বুঝলাম না মা, ওরা শীতের কাপড় কোত্থেকে দিবে?
বান্দির মতো বউয়ের লেগে কি, বউয়ের লেগে কি টান, বউয়ের লেগে কি টান, হ্যাঁ করতে দিব। এই না আনলে তোর আর তোর বউর দোনোটার কিডনি আছে না খুইলা হাসপাতাল নিয়ে বেচা তারপর কিনা লই আবি।
উঠো না, উঠো উঠো, এক্ষুনি যাইবা। এই যে গোলামের ফুল, চশমা একটা পইরা চোখ জুড়ে দেখা যায় এত বড় বড়, সারাদিন বড় আসল নিচে থাকলো তো এমন হইবই, এমন হইবই। উঠ এক্ষুনি শ্বশুর বাড়ি যাইয়া শীতের পোশাক লইব। উঠ, উঠোস না, উঠ।
কি দরকার ছিল শীতের কাপড় আনার?
কি দরকার ছিল এদিক টাকা, কি দরকার ছিল মানে? কাপড় চোপড় নিয়ে এই বাড়িতে যাবি, আর না আনলে না এই বাড়ি যাবি না।
এই যে জেসিকা রহমান বেগলনাতে যাও, বান্দির বোধ খারাপ রেছিস কে? চেহারা দেওয়া আমার জীবনে দেওয়াস নাই আমারে। হ্যাঁ
তো অতিরিক্ত হয়ে গেল না?
তোর জন্ম দিয়ে অভুল করছি।
গেটটা খোলার মতো কি কেউ নাই ঘরে?
ঢুকোস না কে? ভালো আছেন আব্বা?
কি হয়েছে?
কস না কে, কস না কে?
কি বলবো,
হ্যাঁ
এরকম করতেছো কেন তুমি? আমি তো বুঝতেছি না।
কইতেছি
ক ক তাড়াতাড়ি
আরে কি আশ্চর্য ব্যাপার, এরকম করতেছো কেন তুমি?
কস না কে?
আরে আমরা তো আজ পর্যন্ত একটা লাথি দিই ওরে, তুমি বুঝলাম না কিছু।
বুঝলাম না, কস না কা, ক কস না কে?
ওই দেখ কি করে। আরে
কইতেছি,
মানুষ তো চোরও পিটা নাই ভাবে, তুমি কি করতেছো এগুলি? ওঠ, কি হয়েছে, সমস্যা কি?
আম্মু কই?
কেন কি হয়েছে?
দেরি হইতেছে কেন? দেরি হইতেছে কেন?
দেখ আরে ব্যথা পাইব তো, কি হয়েছে বলতে পারো না আমারে?
কে চিল্লাইতেছে? ও জামাই, কখন
কস না কে,
কি হইলো এটা?
কস না কে,
এই তুমি আমার মেয়ের মারতাছো কেন? আমার মেয়ে কি ছাগল নাকি? উঠো মা, উঠ।
বুঝলাম না, আমি গেটটা খোলার পর থেকে জানি কিরকম করতেছে।
কি কইবো? হ্যাঁ ও কি তোমার মুখ নাই, তুমি কইতে পারো না? কি হইছে?
এই যে শীতটা চলতেছে, তোমরা আমাদের বাড়িতে কেন শীতের কাপড় চোপড় পাঠাও না এখনো?
হ্যাঁ কি দিমু?
শীতের কাপড় চোপড়।
তোর জামাই কি ফকির? হ্যাঁ জামাই, তোমার কি টাকা পয়সা কম আছে? তুমি শীতের পোশাকের লাগে আমার মেয়ের এমনি মারতাছো? হ্যাঁ
কস না কেন? কস না কেন? কস কস।
কইছে তো, আবার কি কইবো? হ্যাঁ ফটিক
তুমি কোন দেশের আইন পাইছো এটা, যে শীতের কাপড়ের লেগা বইয়ের উপর অত্যাচার করতে হয়? হ্যাঁ কোন দেশের আইন পাইছো? আর তোমরা কি ফকির, কাঙ্গালি, ভিখারি?
আমাকে তো বিয়ে শাদী হইছে, কই আমাকে তো এরকম অত্যাচার করে নাই।
চাপ ওদিক চাপ।
দেখ কেমন করে।
শোনেন,
কি শুনবো আর?
আমগো পুরা গোষ্ঠীর শীতের জামা কাপড় যা যা লাগে সব দিয়ে দিবেন এখন।
কাগো কাগো
পুরা গোষ্ঠীর
পুরা গোষ্ঠীর যারা মরছে হ্যাঁ দিয়ে দি।
মরারটা তো দিতে কইনি।
জামাই যখন মাইরের বিয়ে দিছিলাম অনেক নাম শুনছিলাম তোমাকে, তোমাকে অনেক টাকা পয়সা নাম রাখ। এ কি ফকির
কস না কা, কস কস না কা।
দিয়া দাও না মা, শীতের কাপড়
কি দিমু? হ্যাঁ, যখন বিয়ে দিছিলাম তখন কইছিলাম যে প্রতি বছর শীতের পোশাক দিব। ফকিন্নি কোথাকার জানো?
আমি একটা জিনিস বুঝতাছি না, এটা কোন দেশের আইন পাইছো তুমি? হ্যাঁ, আমগো চোখের সামনে আমগো মাইয়ারা তুমি অত্যাচার করতাছো, মারতাছো, ধরতাছো, আবার কইতাছো পুরা তোমার 14 গোষ্ঠীর সব শীতের কাপড় চোপড় দেবো। কে কোন জায়গায় পাইছো এটি? কোন হাদিসে আছে?
দিয়া দাও না,
আমি আজ পর্যন্ত দেখি নাই মাইয়ের শ্বশুর বাড়ি শীতের পোশাক দেওয়ার লাগে।
দেখ,
দিয়া দাও না বাবা,
কি দিয়ে দিমু, কি দিয়ে দিমু? জামাই তুমি তো ছোট লোক কেন? হ্যাঁ, সামান্য কয়টা শীতের পোশাকের লাগে তুমি আমার মায়ের কুত্তার মতো মারতাছো। হ্যাঁ,
এই মিয়া, আমারও তো একটা পোলা আছে, বিয়া করাইছি না আমরা তো আজ পর্যন্ত একটা সুতাও চাইনি কোনোদিন, নেও নাই। আর তুমি এটা কোন স্বভাব তোমার? হ্যাঁ,
আপনার পোলা শ্বশুর বাড়ির থেকে কি নিছেন না নিছেন সেটা তো আমার দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে যে আপনার মাইয়ারে আমাদের পরিবারে বিয়ে দিয়েছেন, আমাদের পরিবারের সিস্টেম হচ্ছে যে এখন থেকে প্রতি বছর শীতের যত যাবতীয় জামা কাপড় আছে সব দিবেন, কোনোটা বাদ দিতে পারবেন না।
তা আমরাও তো কোনো পরিবারে বিয়া করাইছি পোলা নাকি? হ্যাঁ, নাইতিমখানা মাদ্রাসার থেকে নিয়েছি, আমরা তো চাই না, আমরা তো দাবি করি না।
আমার কাছে তো মনে হয় এতিমখানার থেকে নিয়ে আসছেন আপনারা।
তুমি আসলে মিয়া কাঙাল, একটা কাঙাল মতো করতাছো শীতের পোশাকের লাগে।
কস না ক, কস না ক, কস না কা, কস না কা
দিয়ে দাও না। বিয়ের সময় কি তোরে কম দিছি, কম জিনিসপত্র দিছি?
দিছেন।
ছি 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 ছি।
শাশুড়ির সাথে কিভাবে কথা কও? হ্যাঁ,
শাশুড়ি যদি ওরকম হয় না, শাশুড়ির সাথে ওরকম ব্যবহারই করতে হয়।
তুমি যে আস্তে আস্তে সামনে যেতেছো কুলো উঠবা।
কলে উঠুম না তো, টেম্পার শেষ, আর কলে উঠে লাভ নেই।
হ্যাঁ, তুমি জানো
আমার মাইয়ের আগে আর একটা বার হাত দিবা না, তাহলে তোমার হাত
কতজন মেম্বার কইতেছি?
একটাও মেম্বার করলে কোনো লাভ হইব না, কারোর কিছু দিব না, কারণ আমাকে ফ্যামিলিতে এরকম কোনো নিয়ম নাই, দেওয়ারও নিয়ম নাই, নেওয়ারও নিয়ম নাই।
একবারে এই সাইজ থেকে শুরু করে বড় পর্যন্ত টোটাল 37 জন।
কয়জন কম হয়ে গেছে না?
37 জন
তোমার এলাকার লোকজন নাই?
আমাদের ফ্যামিলি মেম্বারের কথা বলছি।
এলাকার থেকে তো লই তার লিস্ট কইরা।
এলাকাতে দিতে গেলে তো আপনার বাড়ি ব্যস্ত হইব।
তোমার কি আমরা কইছি যে দিমু?
কস না ক,
আরে কি করতেছো তুমি? মায়াটা তো মরে যাবে।
এই আমার মাইয়ের ব্যথা পাইতেছে না, পাটার মতো করতেছ। আরে এত বড় শরীরটা আমার মাইয়ের পাটা শেষ।
কস না ক।
দাও না মা।
দিমু না তোমার একটা ব্লেজার দিমু না কিনা, যাও।
37 জনের জামা কাপড় লাগবে।
37 জনের লাগে আমার মায়ের বিয়া দি নেই, তোমার লাগে দিছে তোমারে দিমু।
বাবা দাও না,
ওঠ।
দিয়া দিলে তো ঝামেলা শেষ হয়ে যায়।
আমি হিসাব করছি 10,000 করে যদি হয় 37 জনে কত আসে?
3,70,000।
হ্যাঁ, 3,70,000 দিয়ে দেন।
কারে? হ্যাঁ
মা দিয়ে দাও।
আমার খালি জামাই মানুষ দেখে তুমি বাচ্চা গেছো, নাহলে এতক্ষণ তোমার শ্বশুর হইতো না এই জায়গায় কি করতাম?
সোফাটা একটু কম চালান।
আচ্ছা, এই দুনিয়ায় তুমি দেখছো দেখছো কোনো পরিবারের এরকম? হ্যাঁ, তুমি যে নির্যাতনটা করতেছো, তোমার বিরুদ্ধে কিন্তু মামলা করে তুমি।
আমার বিরুদ্ধে যদি একটা মামলা হয় তাহলে আপনার বিরুদ্ধে হইব 11টা মামলা।
কিসের জন্য? আমরা কি তোমার বাড়ি যেয়ে কইছি যে আমাকে বাড়ি শীতের পোশাক?
পোলার বোটের লগে কি ধরনের আচরণ করেন?
হ্যাঁ,
কি
পোলার বউয়ের সাথে কি ধরনের আচরণ করেন?
কবে?
মজা করো না?
পোলার বউ কই?
ও বাড়ি গেছে বেড়াইতে কয়দিন।
আর মা অসুস্থ।
হ্যাঁ
শীতের কাপড় আনতে পাঠাইছেন। 3,70,000 টাকা নগদ গইনা দেন, নাহলে আপনার মাইয়ার এনে তো এক আত্মা।
এই আচ্ছা, আমরা যে বউয়ের কাছে এগুলি চাইছি জানলো কেমনে?
কেমনে কমু, ওটা তো আবার একটা ফোনটা কোন সময় কোন জায়গায় দেখে গেছে আল্লাহ জানে।
তোর জামাই তো আগে কোনো সময় এরকম করে নাই, হঠাৎ করে মাথার মধ্যে এই ভূত চাপলো কে?
তোমাকে জামাই সকালে তোমাকে বাড়ি আইছিল।
কস কি?
ভাবির কাছে শীতের জামা কাপড় চাইছো, এগুলো সবই দেখছে।
কোন সময়
কোন সময় কে আহে না আহে এটিও খেয়াল রাখস না।
তুমি আর তোমার বড় গেটের সামনেই গেছিলে দেয়া।
না ওই আর কি, মানে কি কি দিমু এটা আলোচনা করতেছিলাম আর কি।
হ্যাঁ
হ্যাঁ, তাইলে এই জামাইয়ের ব্লেজারের মাপটা লয়ে লেও। হ্যাঁ,
হ্যাঁ
আপনার বিবি না খুব চালাক।
হুম,
না কি আর কি,
খুব সহজ সরল।
হ্যাঁ, যদি সহজ সরল কয় তাহলে দুনিয়ার সব মানুষ পাগল। আর হ্যারে যে সহজ সরল কইব, হ্যাঁ আনো মায়ের পেটে দুনিয়া তাই নাই।
কি কও জামাই, তোমার আমি পোলার মতো জানি তোমারে।
কারে? আমারে?
হ
আচ্ছা, পোলার মতো যেহেতু জানেন 3,70,000 টাকা নগদ দিয়ে দেন।
আমার জামাই কি কই, তোমার ফ্যামিলিতে কয়জন? তুমি আর তোমার বোন আর তোমার বাপ মাই না? এই চারজনের দিলেই তো হইব জামাই। মাইটার মাইরো না জামাই, হনো জামাই, মাইটার মাইরো না, আমার মাইটারকে কিচ্ছু নাই।
মারুন না তো, ছাড়েন না। কয়জন ফ্যামিলিতে?
চারজন
37 জন লিস্ট করে আনছি।
কোন জায়গাতে 37 জন?
আমার ফুফুর ফ্যামিলি, মামার ফ্যামিলি, ফুফুরাই তো 4 জন।
কোলে নিয়ে না কান্দে আর কি, ও ও আছে 14-15 জন, সবারই দিতে হবে।
কে হ্যাঁ গো, কি দিতে হইব নাকি? এটা কাম করো, তোমার ওই ফুপু শ্বশুর বাড়ির গোষ্ঠী, তোমার মামির বাপের বাড়ির গোষ্ঠী, হ্যাঁ গো কও, হ্যাঁ গো তাও দিমু আনে।
বেশি কথা কন আপনি। আর ওর প্যাডের ভিতরে টুইন আছে, সেই দুইটা দিয়ে দিবেন।
হ্যাঁ কবে রে? তুই কিছু জানাইলি না?
পরে জানাইব নি, এখন দ্রুত ব্যবস্থা করেন।
শোনো, আর ওর মায়ের নাতিটার কথা শুনছি, একটু থাক না।
ভয় না ভয়।
শালার মতো মনে হয় প্রিপারেশন লিয়ে গেছে রে, কি করবে ওখানে?
কি করবো জামাইরে কই যে তুমি ব্যবসায় লস খাইছো, টাকা পয়সা না, হাতের অবস্থা ভালো না, পরের বছর।
জীবনও মানবো না, জীবনও মানবো না। চাপাটা তো বন্ধ রাখতে পারো না, খালি ঘ্যা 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 করে উঠো। শোন, ঘরে যায় মোবাইলটা লইয়া পোলারে ফোন দিয়া কবি বলে দিতে।
হুম
পরে চুপ থাকিস, কথা কইতে দে। বইরে কবি যে একটা সুতার বস্তু তোমাকে বাড়ির থেকে নিয়ে আইবা না, তুমি ডাইরেক্ট পোলারে লিয়া বাসায় আয়া পড়ো।
কি পারবো না,
তা তুই দে, তোর বাপের বাড়িতেই না 4 লাখ টাকা দিয়ে দে, যা যা দে, যেটা কইছি ওইটা কর, যদি বাঁচতে চাস, তা নাইলে ছেপ দিয়ে কই না টাকা দিতে হইব।
তোর বাপ মা দুনিয়ার শয়তান,
তুমি আর এক শয়তান।
কি গবেষণা করতেছে দেখ। ওরে আছে না বাড়িতে নিয়ে তারপরে তোরা একদিন বাগার দিছিলাম না, সেটা কর্ম দিস, এটা মাথায় রাইস। যা যা কইছে সব দিতে কবি, যতই গবেষণা কোনো লাভ নেই। আমি যেটা কইছি ওইটাই।
এত লুবি কেন তুমি?
আমি লুবি, আমি লুবি, তোরা কি, তোরা লুবি না, তোরা লুবি না?
শোন, আর একটা বুদ্ধি দিতেছি, এ আমার দিকে তাকা। ঘরে যায় মোবাইলটা লই আয়, মোবাইলটা আইনা জামাই সামনে খাড়াইয়া পোলারে ফোন দিবি, বাবারে তোর শ্বশুর বাড়িতে কিন্তু একটা শীতের বস্তু কিচ্ছু আনবি না, ঠিক আছে? তুই বৌমারে লইয়া বাসায় আয়া পড়, লাগলে আমি টাকা পয়সা দেবো, বৌমারে আনতে শীতের কাপড় চোপড় তুই কিনা দিস।
আমি
তাহলে তুই দিস। মানুষ জামাইরা বুঝায়, বাবারে তুমি আমার একটা মাত্র মাইয়ার জামাই, তোমারে আমরা শীতের কাপড় চোপড় দেবো, ব্লেজার দেবো, সব কিছু দেবো, আমগো তো একটা শখ আহ্লাদ আছে, মাথা মুথা হাতায় সুন্দর করে কথা কয়, করে লাগা দিচ্ছে, এক করে মনটাকে কানের নিচে একটা দিই, যা করে যা, খারাপ
আসতে ধরো না, ব্যথা পাই না, ফোন দেওয়াই লাগবো।
চাপাটার সময় তো কম যাবো না, চাপা না, যা। জামাই এই শোনো, আমি বাজারে যেতেছি, বাবা তুমি কি খাইবা, খাসি খাইবা না গরু খাইবা? আমাকে এখানে আবার একটা কষাইয়ের দোকান আছে, বাচ্চা গরুর জবাই দেয়।
শীতের পোশাক দিলে চলে যাব।
এই খারাপ, হ্যালো বৌমা, মা ভালো আছো? ওই জেল লোকে ফোন দিছি, শুনো, ওই তোমার বাপের বাড়ি দিয়া এক গা সুতা যেন আমার বাড়ি নাই, যদি আনো না তাহলে কিন্তু বাসায় ঢুকতে দিব না মা, তোমার কইয়া রাখলাম। শীতের পোশাক আমাকে লাগবো না, ও কি আল্লাহ কম দিছে? তুমি যে গেছো খালি খেলি, আইয়ে পড়ো এক্ষুনি আইয়ে পড়ো। হ্যাঁ সাবধানে আইও মা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোমার শ্বশুরে খাইছে। আচ্ছা আচ্ছা রাখো।
কইছ তোমার পোলাটা না এক লাইন বেশি বুঝে, বুঝছো?
হ্যাঁ
হ্যাঁ, মানুষ শ্বশুর বাড়ি থেকে কাপড় চোপড় লয়, কি কয় না কয় শীতের মধ্যে আমগো কি আল্লাহ কম দিছে নাকি? হ্যাঁ, এই আমি বিয়ে করছি না, তোমার বাড়ি থেকে আমি আজ পর্যন্ত একটা সুতাও নিছি? মানুষ খারাপ কয় এগুলি, অসভ্য কথাকার। এটা বেয়াদব ছেলে বানাইছো তুমি। বলে দাও রাত্রে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, বৌমার জন্য এখানে এসে খায়, ঠিক আছে? ও এই দেশি মোরগ,
শীতের কাপড়
হ্যাঁ ওই তো ইনশাল্লাহ আছো তো তুমি, থাকো যাওয়ার সময়।
আরে জামাই, তুমি আমার একটা মাত্র মাইয়ের জামাই, তোমার একটা না লাগলে 10টা দিমু, তোমার 37 জন না 37 লাগলে 40 জনেরটা দিমু।
আমার যতই বুঝেন কোনো লাভ নাই।
আরে জামাই থাকো, রাত্রে খাওয়া দাওয়া কইরা একসাথে যাইও।
দিয়া দিও মা।
হ্যাঁ দিমু তো।
এখন আমরা চলে যাবো।
আরে আমার পোলার বউ দাও, তারপরে যাইও তুমি।
ফুলার বউ আইলে কি ফুলার বউ চেহারা দেখ আমি?
না তোমার অনেকদিন দেখে না তো, ও আবার তোমার প্রতি অনেক আন্তরিক, বুঝছো?
কয়দিন আগে আপনার মাইয়ারে এমন একটা কাম করছি, বিয়ে হয়ে গেছিল। চাইতেছেন এটা করি?
বাবাজি বসো, বৌমা আসুক, আমরা একসাথে খাওয়া দাওয়া করো, তারপর তুমি তো আজকে থাকবা।
বৌমার দরকার নেই, টাকা দেন আমরা চলে যাবো।
এত টাকা তার বাসায় নাই, বুঝলো না?
ব্যাংকের থেকে উঠে নিয়ে আসেন।
আরে শোনো,
এখন তো ব্যাংক বন্ধ।
ও দিয়ে দাও না,
আরে এখন ব্যাংক বন্ধ না,
দিয়ে দাও।
আবার কয় দিয়ে দাও দিয়ে দাও।
ওই আলমারিতে টাকা আছে না, ওগুলো দিয়ে দাও।
আলমারিতে কোনো টাকা নাই তো।
আরে ওই যে কদিন আগে তোর বাবা একটা ব্যবসা করলো না, ওইখানে লাগাই দিছে টাকা।
জামাই চাইছে একমাত্র জামাই, জামাই রে দিমু না কারে দিমু?
তুমি না
শোনো জামাই, তোমার যদি লাগে,
ওঠ ওঠ।
কইতেছি কইতেছি তো জামাই, তুমি কি অবুঝ? অবুঝদের মতো করলে হইব? তুমি তো জ্ঞানী মানুষ, মূর্খদের মতো করো কেন? তোমার নিয়ে কত আমরা ই করি না।
এত আজারে ফেসাল শুনতে চাই না। জিনিস দিবেন আর নাহলে টাকা দিবেন, কোনটা করবেন এমন সিদ্ধান্ত দিবেন।
দোনোটাই দিমু জামাই, তুমি চিন্তা করো না, টাকাও দিমু জিনিসও দিমু, তুমি লিস্ট করে দিও, দিমু না।
তো দেন,
ভিতরে নাস্তা দিয়ে আসো, ভিতরে আসো।
ঠিক আছে। আগে
আরে আসো,
তুমি কারে বুঝাইতেছো? অরে
চুপ থাক, বেশি কথা কস।
তুমি না সেদিন ফোন দিয়ে কইছো আলমারিতে টাকা আছে, ওগুলো দিয়ে দাও।
কইলাম না ব্যবসা লাগাই দিছে।
দিয়ে দাও।
তোরে কি যে কর্ম জানোস না।
চেক বইল ব্যাংকেতে টাকা উঠাইলে
কেন পারবো না? 4 লাখ টাকা 30,000 কম, এতগুলো টাকা।
মাইয়া যে মাইর খাইতেছে এটা ভাল লাগতেছে।
খাও, ও শরীরকে কম আছে, খাই একটু শুকাও।
তোর আমার বোঝা চেক বইল বসা যাস না কে করে।
তোর বাপ মা খুব চালাক, আর তুই এসব তার থেকে বেশি চালাক। আমার কথার বাইরে যদি কিছু করস না, বাপের বাড়ি থুইয়া চলে যাবো গা।
শীতের পোশাক না নিলে হয় না?
কোনো বছর তো নিতে চাইনি, তোর বাপ মার কারণে আমি এই বাড়িতে আসছি। তোরা কি মনে করস আমি ভিক্ষুক ফকির? এই যে যেগুলি আন দিব না, এটা হলো তাদের শিক্ষা। জীবনে কোনোদিন ছেলের বউয়ের শ্বশুর বাড়িতে কিছু চাইব না। যা ভিতরে যা, আমি বইছি, দ্রুত টাকার ব্যবস্থা কর যা।
না নিলে হয় না?
তারা না নিলে হইতো, কোনো বছর চাইছি
হ্যাঁ তো নিতেছে না।
নিতেছে না, ঠেলাই করে বুঝিয়ে লইছি, আমি সব দেখে লইছি। যা শোনা, রাগ করে না, যাও। আম্মা এক কাপ কফি খাওয়ায়েন।